এমপিরা সব কোথায় গেল মন্ত্রীরা সব কোথায় গেল কোথায় কাদের কাকা তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা পালাব না প্রয়োজন হলে ফখরুলের বাসায় গিয়ে উঠুক ঠাকুর গাওয়ে বাসা আছে না পালাবে না পালাবে না যাই না তবু দেখা পালাবে না পালাবে না যাই না তবু দেখা তাদের সাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাকা আইন মন্ত্রী আটকে গেল আইন হেরি ফাঁকে দাড়ি সারা দরবেশের ভণ্ড ভণ্ড লাগে আইন মন্ত্রী আটকে গেল ফাঁকে দাঁড়ি সাড়া তরবে সেরে ভণ্ড ভন্ড লাগে শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা বিচারপতি কালামানিকের ফাটিয়েছে আন্ডা পলকের ঝলক গেল পলকের ঝলক গেল থামিয়ে নেটের সাকা তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা কই গেল সেই মমতাজের গান কোথায় গেল কই গেল সেই সংসদেতে মমতাজের গান কোথায় গেল হজরত বলা সামি মোসমান ইনু মেনন্দু পুমনি আছে কারাগারে বাপ করিলেও পাপ কখনো সারে কি আর তারি কোথায় গেল

কোথায় গেলের কাড়ি কারি টাকা তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা লাগে না